বন্ধুরা, আমাদের বিদ্যুৎ সেকশনে আমাদের প্রবলেমের কিন্তু কোনো শেষ সীমানা ছিল না। আমরা তারেক জিয়ার মুখ থেকে শুনেছিলাম কখনোই কখনোই কোনো সময়ই আমাদের পুরো বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব নয়, যেটা শেখ হাসিনা ভুল প্রমাণ করেছিলেন। এবং সেই শেখ হাসিনাই আবার বলেছিলেন একই সাথে আপনি বাড়িতে এবং অফিসে বিদ্যুৎ পাবেন না, এটা কোনো সময়ই সম্ভব নয়। কিন্তু আমাদের ড. ইউনুস এই বিষয়টাই সাফল্য দেখিয়েছেন। ড. ইউনুস এই বিষয়টাই তাদের শেখ হাসিনা বলেন কিংবা তারেক জিয়া বলেন, তাদেরকে ভুল প্রমাণিত করেছেন। উনি দেখিয়েছেন যে কিভাবে অফিসে এবং ঘরে একসাথে বিদ্যুৎ রাখা যায় এবং সেটা কিন্তু আমাদের চোখের সামনে এখন ঘটতেছে। হঠাৎ করে আমাদের ড. ইউনুস কি এমন করলেন যে বিদ্যুতের এই আমূল পরিবর্তন, রাতারাতি বিদ্যুতের চিত্র পাল্টে গেল। আর সেটা নিয়েই বন্ধুরা আজকে আমাদের আলোচনা। তো বন্ধুরা চলেন আজকের আলোচনা, আজকের ভিডিও শুরু করা যাক।
আপনি সন্ধ্যার পরে পরে আপনি বাসায়ও কারেন্ট চাচ্ছেন, এট the same time আপনি চাচ্ছেন শপিং মলগুলোতে current।
Welcome to the News Duniaa. বন্ধুরা, এখন চলতেছে বর্ষাকাল। এই রেইনি সিজনে গত বছরের তুলনায় এইবারে কিন্তু বিদ্যুৎটা স্টেবল আছে। গত বছর জাস্ট একটু দমকা হাওয়া আসলেই কিন্তু বিদ্যুৎ চলে যেত, আর এই বছরে আমরা দেখেছি বিদ্যুৎ বৃষ্টির সময় বিদ্যুৎ কিন্তু আমাদের বাড়িতে রয়েছে। যারা আপনারা অফিস করেন আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আসলে অফিসে কি বিদ্যুৎ থাকে কিনা। আর এখন বন্ধুরা যদি আমরা আলোচনা করি যে কিভাবে ড. ইউনুস এই সমস্যাটার সমাধান করলেন, উনি তো আলাদাভাবে 20,000 50,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করেন নাই, তারপরেও কিভাবে সলিউশন করলেন। বন্ধুরা, আরেকটা বিষয় যদি আমি আপনাদের সামনে তুলে ধরি, সেটা হচ্ছে গত বছর আমরা যে রমজানটা অতিবাহিত করেছিলাম, এই বছরের কথা বলছি না, গত বছরে আমরা যে রমজানটা অতিবাহিত করেছিলাম সেখানে কিন্তু বন্ধুরা আমরা বিদ্যুৎ পাই নাই সময় মতো। যখন আমরা ইফতারি করতে বসতাম আমাদের বিদ্যুৎ চলে যেত এবং সেটা আসতো ইফতারের পর। আবার ইফতারের পর কিছুক্ষণ থেকে যখন আমরা তারাবির জন্য রওনা হতাম বা তারাবির জন্য মসজিদে থাকতাম, নামাজের মধ্যেই দেখতাম বিদ্যুৎ চলে গিয়েছে এবং সেটাও আসতো তারাবির পর। তারাবির সময় শেষ হওয়ার পর আবার বিদ্যুৎ আসতো। বিদ্যুৎ আসার পর আরও 2-3 বার যাওয়া আসা কিন্তু করতো, বিদ্যুৎ আসতো যেত আসতো যেত। যেমন মানে 2007, 8, 9, 10 পরবর্তী যে একটা সময় ছিল সেই সময় আমরা চলে গিয়েছিলাম গত 3-4 বছর। এরপরে বন্ধুরা আবার যখন আমরা সেহরিতে বসতাম, সেহরি খাওয়ার সময় দেখতাম কিন্তু বিদ্যুৎ চলে গিয়েছে। এইরকম একটা সময় আমরা কিন্তু পার করে এসেছি। আবার এইবারের যে রমজানটা আমরা পার করলাম সেইখানে দেখলাম যে আমরা সেহরিতে বিদ্যুৎ পেলাম, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ। তারপরে আসেন আমাদের ইফতারে, ইফতারেও কিন্তু পুরো বাংলাদেশে বিদ্যুৎ ছিল। এই সমস্যাটা কেউ বলে নাই, ফেসবুকে কোনো লেখালেখি হয় নাই যে ইফতারিতে বিদ্যুৎ নাই, সেহরিতে বিদ্যুৎ নাই, এইরকম লেখালেখি হয় নাই। আবার যদি আমরা তারাবির ক্ষেত্রে যাই, তারাবিতেও কিন্তু সেম, আমরা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পেয়েছি। এখন মেইন যে প্রথমেই প্রশ্নটা করেছিলাম, ডক্টর ইউনুস কি এমন চেঞ্জ আনলেন, কি এমন পরিবর্তন আনলেন যে আমরা এই নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাচ্ছি? বন্ধুরা, আমরা হাসিনার আমলে দেখেছি উনি বিভিন্ন সময়ে বলেছেন আমরা 10,000 মেগাওয়াট ইন্ডিয়া থেকে আনতেছি, আমরা 20,000 মেগাওয়াট ইন্ডিয়া থেকে আনতেছি, পাকিস্তানের সাথে তো সম্পর্ক ছিল না। তো এইবারে আমরা ইন্ডিয়া বিমুখ হয়ে গিয়েছি। ডক্টর ইউনুস আসার পর ইন্ডিয়ার সাথে আমাদের একটা কোল্ড ওয়ার, যাকে বলে কোল্ড ওয়ার চলতেছে, তারপরেও কিভাবে আমরা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাচ্ছি? আর আলাদাভাবে কোনো প্রকল্পও তো নেওয়া হয় নাই যেখান থেকে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। বন্ধুরা, এখানে একটা সিম্পল কথা, সিম্পল একটা আমি আপনাদের বিষয় যদি জানিয়ে দেই, যখন আওয়ামী লীগ ছিল তখন কিন্তু দেশের মধ্যে দুর্নীতি খুব বেশি ছিল এবং সেটা বিদ্যুৎ খাতেও ছিল। বিদ্যুৎ খাতে এমন ছিল যে আমাদের শেখ হাসিনাকে আমরা সব সময় শেখ হাসিনার উপরে দোষারোপ দেই, শেখ হাসিনাকে দোষ দেই, এটাও কিন্তু ঠিক নয়। শেখ হাসিনা কিন্তু বাংলাদেশের মানুষকে হেল্প করার জন্য বাংলাদেশের মানুষের সর্বোচ্চ ভালোই উনি চেয়েছেন, যার কারণে এত হাজার এত এত হাজার বিদ্যুৎ কিন্তু আমরা উৎপাদন করতেছিলাম, কিন্তু সেই সিস্টেমটা দুর্নীতি খেয়ে নিয়েছিল। দুর্নীতির কারণে আমরা যেখানে যেই বিদ্যুৎ কেন্দ্র থেকে 10,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করার কথা, কিন্তু সেইখান থেকে উৎপাদন হচ্ছিল 5,000, 4,000, আর বাকি 5,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে যে টাকা খরচ হয় সেই টাকাটাই কিন্তু বিদ্যুৎ খাতের যেসব বড় বড় নেতাকর্মীরা ছিলেন, যেসব অফিসারেরা ছিলেন, তারা কিন্তু মেরে দিচ্ছিল, যার কারণে আমরা পর্যাপ্ত বিদ্যুৎ পাচ্ছিলাম না। যেখানে যেই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে আপনি 10,000 মেগাওয়াট পাওয়ার কথা, সেখান থেকে 4,000 মেগাওয়াট পেলে আপনি কিভাবে একটা দেশে পুরো সার্ভিসটা দিবেন, নিরবিচ্ছিন্ন সার্ভিসটা দিবেন? আর এই জায়গায় পরিবর্তন এনেছেন ডক্টর ইউনুস। হাসিনা যাওয়ার পর এই জায়গায় পরিবর্তন এসেছে এবং সঠিকভাবে যে জায়গায় যতটুকু বিদ্যুৎ উৎপাদন করা যায় ঠিক ততটুকুই বিদ্যুৎ উৎপাদন হচ্ছে এবং নিরবিচ্ছিন্নভাবে আমরা বিদ্যুৎটা পাচ্ছি। এইখানেই কিন্তু মেইন খেল। আর এইভাবে যদি প্রত্যেক সেক্টরে, প্রত্যেক সেকশনে, প্রত্যেক খাতে দুর্নীতি বন্ধ করে দেওয়া যায়, তাহলে কিন্তু আমরা প্রত্যেক সেকশনে, প্রত্যেক খাতেই উপকার পাবো। আর আমরা এটাই চাই। আপনারা যদি এটা চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বিদায়, ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।